সম্মানিত সুধী, কথাগুলো খুব ভালো করে বুঝবেন। তামাম পৃথিবীতে আজকে যত অশান্তির কারণ আছে, আজকে একদম ঝগড়া বিবাদ থেকে শুরু করে গুম খুন ধর্ষণ থেকে শুরু করে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি সন্ত্রাস থেকে শুরু করে যত দুই নাম্বার আছে, যত দুর্নীতি আছে, যত চাঁদাবাজি আছে, এক কথায় যত বিশৃঙ্খলা উশৃঙ্খলা আছে, এই সবগুলার কারণ হলো একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। সেটা হলো কি, তোমাদের মাথাতে, তোমাদের মস্তিষ্কের মেমোরির ভিতরে দুনিয়া, একেবারে দুনিয়ার মহাব্বত চেপে বসেছে, দুনিয়ার মহাব্বত চেপে বসেছে, দুনিয়ার লোভ লালসা নিয়ে, দুনিয়ার ভোগ বিলাসিতা, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার পাওয়ার, দুনিয়ার টাকা পয়সা, গাড়ি বাড়ি, দুনিয়া নামক যত মহাব্বতের যত কিছু আছে, দুনিয়ার ভালোবাসা, সব কিছু তোমাদের মাথার ভিতরে একদম চেপে বসেছে। এই জন্য আজকে আমাদের অশান্তি কোনোভাবেই দূর হচ্ছে না। আজকে দেখেন ভাই ভাই সম্পর্ক নাই, কেন? দুনিয়া। দুই ভাইয়ের সাথে জমি নিয়ে মারামারি, তাও আবার কি এক হাত, এক বিঘা, চার আঙ্গুল। বলে চার আঙ্গুল জমি লম্বা মাপ দিলে কত বড় হয় জানো? কেন ছাড়বো? আরে দুনিয়ার চার আঙ্গুল জায়গার জন্য মারামারি। সন্তান কথা শোনে না, বিবি কথা শোনে না, বিবির কথা স্বামী শোনে না, সন্তানের সংসারের ভিতরে অশান্তি শত রকমের আপনারা খুঁজে বের করেন না কেন? আজকে তামাম দুনিয়ার ভিতরে যত দুর্নীতি দেখেন কেন, এত দুই নাম্বারই কেন? দুনিয়া লাগবে, দুনিয়া। কি লাগবে ভাই? দুনিয়া। দুই নাম্বারই না করলে তো আর পেট চলে না, দুই নাম্বারই আর দুর্নীতি না করলে তো পকেট ভরে না। কেমনে পাঁচতলা বিল্ডিং করবে, কেমনে এই দেশে সেই দেশে কেমনে ফ্ল্যাট বানাবে, বাসা বানাবে? ও মুসলমান, কথাগুলা খুব ভালো করে দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, কথাগুলো ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। আজকে আমাদের অবস্থা বড় সাংঘাতিক। আজকে দুনিয়া আমাদের মাথার ভিতরে এমন ভাবে ঢুকে বসেছে, আমার যে কোনো মূল্যেই হোক আমার চেয়ার লাগবেই, পাওয়ার আমার লাগবেই, ক্ষমতা আমার লাগবেই, প্রয়োজনে আমি আমার ভাইকেও খুন করতে দ্বিধা করি না। ঠিক বললাম না ভুল বললাম?
কিনে ঝামেলা পাচ্ছে বলে একই দলের পাঁচজন নমিনেশন জমা জমা দিয়েছে পেপার, একজন মাত্র পাইছে, আর চারজনের মাথা নষ্ট। নিজের দলের মানুষ। হ্যাঁ, কি মূল কি দুনিয়া, দুনিয়ার একটা চেয়ার, একটু পাওয়ার, এই তো। এই পাওয়ার কত ক্ষমতা, কত মানুষটা দেখাইলো, সেই পাওয়ার গেল কই? যে চেয়ারের জন্য এত লাফালাফি, এত পেরেশানি, যে চেয়ারের জন্য দুনিয়াকে আমরা একদম আমাদের জীবনকে একদম একদম এমন একটা অবস্থায় এনে ফেলেছি, ঘুম নাই, খাওয়া দাওয়া নাই, কোনো কিছুই নাই, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। কেমনে একটা বাড়ি করব, কেমনে একটা বাড়ি গাড়ি করব, কেমনে একটা আমি উন্নত মানের একটা বাড়িতে থাকতে পারবো, আমার একটা বাড়ি গ্রামে আছে, শহরে কবে আমি বাড়ি করতে পারবো, আমার জমি গ্রামে অনেক আছে, আমার তো শহরে একটা জমি নাই, এখন ফিকির জমি, শহরে একটা জমিন কবে কিনবো, শহরে কবে একটা ফ্ল্যাট বাসা করব, শুধুই চিন্তা দুনিয়া। সম্মানিত সুধী, কথাগুলা খুব ভালো করে বুঝবেন। যে দুনিয়ার জন্য আমরা আজকে এত পাগল পাড়া, যে দুনিয়ার পিছনে পড়ে আমরা সব কিছু বিলীন করে দিচ্ছি, ও মুসলমান বলুন তো দেখি, এই দুনিয়া কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? যে দুনিয়ার জন্য এত পাগল পাড়া, এই দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সব সীমিত, সব সীমিত। খুব ভালো করে কথাগুলো বুঝবেন। একজন মানুষ ইচ্ছা করলো আমি পঞ্চাশ আইটেমের খাবার বানিয়ে খাও খাবো, এই জন্য সে ধরেন পঞ্চাশ হাজার টাকা ব্যয় করলো। আপনি পঞ্চাশ হাজার টাকা ব্যয় করে ধরে নেন পঞ্চাশ ষাট আইটেমের খাবার আয়োজন করলেন, এরপরে আপনি পেট ভরে তিন প্লেট খেলেন। এখন বলুন তো দেখি, আপনাকে যদি বলা হয় আপনাকে আরো পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, শুধুমাত্র কেবলমাত্র পেট পুরো করে ভরে যে তিন প্লেট এতক্ষণ খেয়েছেন আবার খেতে হবে, সম্ভব? এই দুনিয়া আপনি পঞ্চাশ হাজার টাকা খরচ করলেন খাওয়ার জন্য, সেই পঞ্চাশ হাজার টাকা আপনাকে দিয়ে দিবে, উল্টা আপনাকেই দিবে, কিন্তু শর্ত শুধু একটা, যেই তিন প্লেট আপনি এতক্ষণ খেয়েছেন ওই পরিমাণ আবার খেতে হবে। এই তো শেষ। এই দুনিয়ার জন্য এত লাফালাফি। আহ, আজকে দুনিয়া আমাদের মাথার ভিতরে কিভাবে ঢুকে পড়েছে খুব ভালো করে বুঝবেন।
যেই দুনিয়ার জন্য আজকে আমরা এত পাগল পারা হয়ে গেলাম, এই দুনিয়ায় তো একদিন টিকবে না। আরে আমরা তো দূরের কথা, আজকে যেই দুনিয়ার পিছনে এত লাফালাফি, এত ফালাফালিলে দুনিয়ার পিছনে, আজকে যে দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার ভালোবাসায়, আজকে দুনিয়ার ভিতরে আমরা মোহাব্বত, দুনিয়ার হায়াতকে মোহাব্বত বেশি করার কারণে আজকে আমরা যে কাজগুলা করতেছি, পনেরো বৎসরের সংসার ভেঙে ফেলছি, আছে না নাই? ও মুসলমান, শুধুমাত্র দুনিয়ার কিছু সুখের জন্য পনেরো বিশ বৎসরের একটা সংসার ভেঙ্গে আরেকজনের বাড়িতে চলে গেছে। হয় কি হয় না সমাজে? হচ্ছে কি হচ্ছে না? শুধুমাত্র কি দুনিয়ার একটু সুখ, এই তো মরে গেলে শেষ। সম্মানিত সুধী, কথাগুলো একটু দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই মানব জাতিকে জানাইয়া দিলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি অশান্তি থেকে বাঁচতে চাও, শান্তি যদি খুঁজে বের করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের আখিরাত তোমাদের আগে তোমাদের দিলের ভিতরে ঢুকাইতে হবে। আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, পৃথিবীর যত অশান্তির কারণ আছে সবগুলার মূল হলো দুনিয়া। পয়গম্বর তো বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, সমস্ত গুনাহের মূল হলো দুনিয়ার মহাব্বত। ও মুসলমান, দুনিয়াকে আজকে এতটাই আমরা ভালোবেসে ফেলছি, যার কারণে মসজিদের কাছে গিয়েও নামাজ পড়তে পারি না। দুনিয়াকে এতটাই ভালোবেসে ফেলছি আমরা, মাহফিলের আশেপাশে ঘোরার মতো আল্লাহ ক্ষমতা দেয়, মাহফিলের ভিতরে আসতে, ভিতরে এসে বসার মতো ক্ষমতা হয় না। কারণ মাথার ভিতরে শুধু দুনিয়া, শুধুই দুনিয়া। আরে মাহফিল কি সবসময় বসানো হয় নাকি? এই আখেরাতের কথা, পরকালের কথা স্মরণ হয় যেখানে, যেখানে গেলে, যেখানে বসলে দিন শেখা শিখতে পারি, আখেরাতের কথা স্মরণ হবে, পরপারের কাজ আমরা করতে পারবো। সেগুলো আমাদের ভালো লাগে না। মাত্র দুই তিন দিনের এই ব্যবস্থাপনা, অথচ এলাকার ভিতরে মানুষের অভাব নাই। কত মানুষ দেখবেন রাস্তাঘাটে ঘুরতেছে, টাইম নাই। কেন? ওই যে দুনিয়া নিয়ে ব্যস্ত। কেউ আছে মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ আছে দোকান নিয়ে, কেউ বিক্রি করতে, কেউ কিনতে। ও মুসলমান, কি অবস্থা হয়ে গেল আমাদের। আমাদের মাথার ভিতর থেকে এই দুনিয়া দুনিয়া যেই পর্যন্ত না সরাইতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের অশান্তি আমাদের পিছ ছাড়বে না।
সম্মানিত সুধী, কথাগুলা খুব ভালো করে বুঝবেন। যে দুনিয়াতে আমরা এত বাহাদুরি দেখাইতেছি, আজকে আমার টাকার গরমে আমার আশেপাশের মানুষ, প্রতিবেশী, এরা শান্তিতে ঘুমাইতেই পারে না। আজকে আমার ক্ষমতার কারণে, পাওয়ারের কারণে আমার এলাকার সাধারণ মানুষগুলা আমাকে দেখলে ভয় পায়, তারা আমার সামনে দিয়ে হাঁটতেই পারে না, এত গরম। ও মুসলমান, কথাগুলা খুব ভালো করে বুঝবেন। একটা সময় তো আমাদের এই পৃথিবীতে কোনো নাম নিশানা, কোনো অস্তিত্বই ছিল না। ছিল? কিচ্ছু ছিল না। কবি বড় সুন্দর করে বলেন, মা নাবুদ মোতাকাদা মা নাবুদ লুৎফে তুনা গুফতায়ে মা মিশনুদ আদামি আদাদাই বাজাম মুসলমা করদাই আই খোদা করবা শোয়াম এহসাবর এহসা করদাই। স্বয়ং রব্বুল আলামিন তো বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমাদের তো কোনো অস্তিত্বই ছিল না, তোমার নাম ধরার মতো, তোমাকে খুঁজে পাওয়ার মতো কোনো কিছুই তো তোমার ছিল না। এবং কি আমি রব্বুল আলামিন তোমাকে যেই বস্তু, যেই পানি দিয়ে বানাইলাম, এটাকে তোমার মুখের ভিতরে উচ্চারণ করতে তুমি শরম পাও। যেটাতে তোমাকে বানাইছি সেটা বলতেও তুমি লজ্জা পাও। তোমার রুচিতে বাধে এমন একটা বস্তু দিয়ে তোমাকে বানাইছি, এত কিসের অহংকার? দুনিয়াতে টাকার মালিক হয়ে এত পাওয়া, এত বাহাদুরি। ও মুসলমান, কথাগুলা খুব ভালো করে বুঝবেন। এই দুনিয়ায় তো একদিন টিকবে না, আমরা তো দূরের কথা। আল্লাহর কালামে আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই দুনিয়ায় তো একদিন রাখা হবে না, দুনিয়াকে ধ্বংস করে দেওয়া হবে। আমি আর আপনি কে? তিন দিনের বাহাদুরি, দুই দিনের ক্ষমতা পেয়ে আজকে মানুষকে মানুষ মনে করতেছি না। ও মুসলমান, কথাগুলা খুব ভালো করে বুঝবেন। যেই দুনিয়াতে আমরা সীমিত সময়ের জন্য, সংক্ষিপ্ত সময়ের জন্য আসলাম, আজকে সেই দুনিয়ার পিছনেই আমরা পড়ে গেলাম। আজকে সেই দুনিয়ার পিছনে আমরা পড়ে গেলাম। চব্বিশটা ঘন্টায় শুধু একই চিন্তা। এই জন্য পয়গম্বর বলেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হলো একটা মরা জানোয়ারের মতো। এই মরা জানোয়ারের পিছনে যারা ছুটবে তারা হলো কুকুরের মতো। মুফাসসিরিনগণ বড় সুন্দর তাফসীর করেছেন এটার ব্যাখ্যায়। মরা জানোয়ার, পৃথিবীতে কোনো মরা জানোয়ার মারা গেলে এটাকে তিন প্রকারের প্রাণী খায়। একটা হলো শুকুন, আরেকটি হলো শৃগাল, আরেকটি হলো কুকুর। পয়গাম্বর তো শুকুনের কথা বললেন না, পয়গাম্বর কেন শৃগালের কথা বললেন না, পয়গাম্বর কেন কুকুরের কথা বললেন? খুব ভালো করে বুঝবেন, দিলের ভিতরে কষ্ট লাগুক তাও কথাগুলো শুনেন। কারণ শুকুনে মরা জানোয়ার খায় সিস্টেম মতো খায়, শৃগালে খায় সিস্টেম মতো খায়, একমাত্র কুকুর যেটা সিস্টেম ছাড়া খায়। বলতে পারেন হুজুর কিভাবে? শুকুন শুধুমাত্র কেবলমাত্র দিনের বেলা সে আহার করে, যখন রাত্রের অন্ধকার সে আসে সাথে সাথে তার গন্তব্যে চলে যায়, সে তার গন্তব্যকে ভুলে না, সে তার ঠিকানাকে ভুলে না। শৃগাল শুধুমাত্র কেবলমাত্র রাত্রিবেলায় সে আহার করে। ও মুসলমান, সূর্যের কিরণ দেখা গেলে সে তার গন্তব্যে চলে যায়, তার বাসাতে ফিরে যায়, সে তার গন্তব্য ভুলে না। শুধুমাত্র কেবলমাত্র একটা প্রাণী কুকুর, যেটা রাত্রেও খায় দিনেও খায়, আবার কিছু লুকায়া চুরি কইরা নিয়ে বালুর নিচে রাইখা দেয়। এই জন্য পয়গম্বর বললেন, দুনিয়াদার ও পাগলেরা, দুনিয়াদার যে সমস্ত পাগল শুধু দুনিয়ার পিছনে ছুটছে, দিন রাত চব্বিশ ঘন্টা শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, সারা চিন সারা দিন তার চিন্তাই দুনিয়া, কিভাবে আমার সংসারটাকে বড় করব, কেমনে আরেকটা বাড়ি করব, আরেকটা গাড়ি করব, আমার জমি কিভাবে বাড়াবো, আমার সম্পদ কিভাবে বাড়াবো, ব্যবসার একটা আছে আরেকটা কিভাবে বাড়াবো, একটা দোকান আছে আরেকটা কেমনে বাড়াবো, একটা মার্কেট আছে আরেকটা কেমনে করব। এগুলো যদি বড় না করতে পারি, আমার যদি সম্পদ যদি এরকম বিস্তৃত না হয়, তাহলে আমার সন্তানাদি কিভাবে চলবে, এদের ভবিষ্যৎ কি হবে? এইগুলা সব চিন্তা করে আমরা আমরা দুনিয়ার পিছনে লেগে লেগে রইছি। এই জন্য পয়গাম্বর বলেন, এই সমস্ত দুনিয়াদার মানুষরা হলো কুকুরের মতো, যারা কুকুরের মতো দিন রাত চব্বিশ ঘন্টায় দুনিয়ার পিছনেই ছুটতে থাকে। যে সমস্ত দুনিয়াদার মানুষেরা শুধু খালি দুনিয়ার পিছনে ছুটে, এরা হলো কুকুরের মতো। মুসলমান ভাইরারে, আমার কথাগুলো খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন।
আমরা কিভাবে শান্তি পেতে পারি? আল্লাহ পাক মেডিসিন দিলেন, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা যদি শান্তি পেতে চাও তাহলে পরকালমুখী হয়ে যাও। শান্তি যদি পেতে চাও পরকালের কাজ করো। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, শুক্রবারে জুমার দিন যখন মসজিদে যান, মসজিদে যাওয়ার পরে যখন খতিব সাহেব খুতবা শুরু করে দেয়, বলুন তো দেখি যেই মানুষটা ট্যাবলেট, ঘুমের ট্যাবলেট খেয়েও ঘুম আসে না, ওই মানুষটারও ঝিম আসে কি আসে না? সেই সময় আসে কি আসে না? কেন? কারণ মসজিদ হলো শান্তির জায়গা, সেখানে শুধু আল্লাহর নাম নেওয়া হয়, গান বাজানো হয় না, সেখানে সেখানে টিভি চালানো হয় না, শুধু আল্লাহ বিল্লাহ করা হয়, সেখানে আল্লাহর কুদরতি বায়ে সিজদা দেওয়া হয়। ও মুসলমান, এই জন্য যদি সেখানে যদি এর এতটুকুন সময় থাকার কালীন থাকার সময় যদি আপনি এতটুকুন শান্তি আর প্রশান্তি অনুভব করেন, আপনার সন্তান, আপনার সংসারের ভিতরে, আপনার পারিবারিক জীবন থেকে শুরু করে সামাজিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যদি শান্তি খুঁজতে চান, যদি অশান্তি দূর করতে চান, তাহলে আপনাদের অবশ্যই প্রত্যেকটা মানুষের দিলের ভিতরে আখেরাতের ভয়, আখেরাতমুখী করে দিতে হবে, পরকালের কাজ বেশি করে করতে হবে। ও মুসলমান, এই জন্য তো পয়গম্বর বলেন, আল কাইয়িসু দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে নিজের মন মতো চলে না। বাংলা কথা বললাম। বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের মনে যা চায় তাই করে না, যে পরপারের সামানা পুঁজি গোছায়। সম্মানিত সুধী, খুব ভালো করে কথাগুলো একটু বুঝেন। হারুন আর রশিদ, বাদশাহ হারুন আর রশিদের নাম আমরা শুনেছি না? বাদশাহ হারুন আর রশিদের দরবারে পাগল গোছের একজন মানুষের আসা আনাগোনা চলতো, আসা যাওয়া হতো, নাম তার বাহলুল। উনি রাজার দরবারে সবসময় আসা যাওয়া করতেন, এটা সবাই জানতো। রাজা সবাই সকলকে বলে দিছে, ও যখনই আসতে চাক ওকে কেউ বাধার সৃষ্টি করবা না, ও ওকে আসতে দিবা, কারণ ওর মুখ থেকে এমন এমন কিছু মুক্তা ঝরানো কথা আমি শুনতে পারি, যে কথাগুলো আমার রাজ্য চালানোর জন্য অনেক সহজ। একদিন বাদশা একটা লাঠি নিয়ে বসে আছে, দামি একটা লাঠি। বাহলুল রাজদরবারে আসছে। বাদশা মনে মনে চিন্তা করতেছে, লাঠিটা ওকে দেবো, কিন্তু একটা ঘুরায় বেসায় দিই। পরে বাদশা বাহলুলকে বলল, এই লাঠিটা নাও। হাতে দিয়ে বলল, এটা তুমি আমার পক্ষ থেকে ওই মানুষটাকে হাদিয়া দিবা যে তোমার চাইতেও ব্যাক্কেল, যদি কোনো মানুষ পাও তাকে তুমি এটা তুমি হাদিয়া দিবা। রাজার চিন্তা, ওর চাইতে বেকল আমার দেশে আর কাউকে পাবেও না, লাঠিটা ওর কাছেই থেকে যাবে, এটাই আমি চাচ্ছি। এক পর্যায়ে বাহলুল চলে গেছে রাজার জিম্মাদারি পালন করতে। খুঁজতে খুঁজতে মাস পেরিয়ে গেল, কোনো মানুষ পায় না, বাহলুলেরও কোনো খবর নাই। এদিকে রাজার অবস্থা বড় জটিল। একদিন রাজার দরবারে একজন মানুষ যাতায়াত করে, রাজার সাথে সম্পর্ক ভালো, আবার বাহলুলের সম্পর্কেও জানে যে বাহলুল রাজার সাথে খুব ভালো সম্পর্ক। হঠাৎ করে বাহলুলের সাথে দেখা হয়ে গেল। এই লোকটি জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, তোমার যে কোনো খবর নাই, তুমি কি জানো রাজার কি অবস্থা? বলে না তো। বলে রাজার তো অন্তিম মুহূর্ত চলতেছে, যে কোনো সময় দুনিয়া মায়া ত্যাগ করে চলে যাবে, তুমি দ্রুত গতিতে চলে যাও। বাহলুল চলে গেল। উপচে পড়া হাজার হাজার মানুষের ভিড়, সবাই বাহলুলকে দেখে সাইড দিয়ে দিল, রাস্তা দিয়ে দিল, সামনে চলে গেল একদম বাহলুল। যাওয়ার পরে বলে, স্যার কেমন আছেন? বাদশাহ হারুন রশিদ বলে, ওই মানুষটা কেমন থাকতে পারে বলো, তুমি তো আসলেই আস্ত একটা বেকুব। যে মানুষটা জীবনের শেষ যাত্রা, শেষ সফরের প্রস্তুতি নিচ্ছে। বলো তাই আপনি সফরে যাচ্ছেন কতদিনের জন্য? বলে এই সফরে একবার যদি কোনো মানুষ যায়, দ্বিতীয়বার সেকেন্ড বার এই সফর থেকে ফিরবে না। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন। এক পর্যায়ে বাদশা বলতেছে, তাহলে সেই সফরে সেখানে আপনি কি পরিমাণ সৈন্য সামর্থ্য সেখানে পাঠিয়েছেন, কি পরিমাণ ওইখানে নিরাপত্তার বলয় আপনি করেছেন? বলে তুমি তো আসলে একটা পাগল, আসলে একটা বেকুব, আরে সে জায়গায় তো কোনো সৈন্য সামর্থ্য পাঠানো যায় না। হারুন রশিদ বাদশাকে বাহলুল লাঠিটা নিয়ে ওনার হাতে দিয়ে বলে, এটা আপনার কাছে রাখেন। কেন? বলে আপনার চাইতে আর বেকুব আমি আর কাউকে পাইলাম না। বলে কেমনে? বলে আপনি কোথাও যাবেন, পাঁচ মিনিট সাত মিনিট তিন মিনিটের ভাষণ দিবেন, তিন দিন পাঁচ দিন সাত দিন আগের থেকেই, মাস আগের থেকেই সেখানে আপনি ফোর্স পাঠাইয়া দেন, সৈন্য সৈন্য পাঠাইয়া দেন, সৈন্যবাহিনী সেখানে গিয়ে কত রকমের চেক আপ করে কি করে না? ও মুসলমান, আর যেই সফরে আপনি যাচ্ছেন সেই সফর থেকে আপনি বলছেন সেই সফর বিশাল লম্বা, ওই সফর থেকে আর ফিরে আসা যাবে না। এমন একটা সফরে যাচ্ছেন সেখানে কোনো সৈন্য সামর্থ্য কোনো কিছুই আপনার নাই। আবার চাইতে তো আপনি বড় বেকুব, এটা আপনার কাছেই রাখেন। সম্মানিত সুধী, যেই সমস্ত মানুষেরা শুধুমাত্র কেবলমাত্র দুনিয়াকেই পছন্দ করে, আবার তাদের বড় বড় কথা, ও মুসলমান, যারা পশ্চিমা সভ্যতায় সভ্যত, পশ্চিম পশ্চিমা সভ্যতাকেই তারা দিলের ভিতরে ঢুকায় নিছে।
যে সমস্ত মুসলমান শুধু সারা জীবন দুনিয়া নিয়ে চলছে, এরা মরা মরার পরে আমার মনে হয় এদেরকে ওই অবস্থায়, ওই রকম অবস্থায়, ওই রকম সভ্যতা অনুযায়ী তাদেরকে মাটি দেওয়া দরকার। এরপরও যদি মনে করেন, যেমন আমাদের সমাজে অনেক মুসলমান আছে না, মারা তো যায়, এদেরকে তো আমরা ইসলামের কাপড় দেই। যত ইসলামের প্যাকেট আপনি দেন না কেন, তাদেরকে ইসলামের প্যাকেটটা দেওয়া ঠিক হয় না। কেমনে? যেমন মনে করেন কোনো একটা ঈদের ভিতরে মার্কেট করতে গেলেন, সব মার্কেট করতে গিয়া সব মার্কেটের ভিতরে আপনি একটা মার্কেট করবেন জুতো, জুতোর দোকানে গেলেন, শোরুমে গেলেন, খুব ভালো করে বুঝবেন, গেলেন বাটার শোরুমে গিয়া সেইরা আপনার একদম ছোট থেকে, বাসার ছোট একজন মানুষ থেকে একদম বড় মানুষ পর্যন্ত সবার জন্য কিনলেন জুতো, শু জুতো, তাও আবার সবগুলা বাটা কোম্পানির। এখন বলুন তো দেখি, আপনি যখন সবকিছু টাকা কমপ্লিট পেমেন্ট করে যখন আপনি ফিরতে যাবেন, যখন আপনাকে এই লাগেজ এইগুলো এইগুলো আপনাকে প্যাকেট করে দিবে, আপনাকে কি এফএক্স আর লোটোর প্যাকেট দিবে নাকি আপনাকে বাটার প্যাকেট দিবে? প্যাকেটটা কি দিবে আপনাকে? আপনি কিনছেন সব মার্কেট শুধু বাটার জুতো কিনছেন, এখানে কি আপনাকে ওই কি বলে অ্যাপেক্স, এরপর লোটো, এগুলার কোম্পানির প্যাকেট দেওয়া কি এটা ঠিক হবে? এরপরেও ও মুসলমান, যে সমস্ত মানুষেরা সারা জীবন শুধু দুনিয়া নিয়ে চলছে, ইসলামিক সভ্যতা সংস্কৃতির ধার ধারে নাই, ধর্মের ধার ধারে নাই, কোরআনের ধার ধারে নাই, ও মুসলমান কোরআনের শিক্ষার ধার ধারে নাই, মাদ্রাসার ধার ধারে নাই, মাদ্রাসা মসজিদ দেখতে পারে নাই, ওই সমস্ত মানুষগুলা থেকে ইসলামের প্যাকেট কাফনটা দেওয়া ঠিক হবে না। এরপরেও ধরে নেন ওদেরকে দিয়েই দিলাম, জোর করে দিয়া দিলেন, ইসলামের প্যাকেট দিয়াই কবরে দিলেন, কিন্তু কি হবে জানেন? মনে করেন একজন সন্তান বিদেশ গেছে লেখাপড়া, বিদেশ গেছে পড়াশোনা করার জন্য, পনেরো বিশ বছর পরে দেশে আসছে গ্রামে, কিন্তু তার একটা স্বভাব, সে উন্নত মানের দামি সিগারেট খায়, কিন্তু গ্রামে সেটা পাওয়া যায় না, আগের থেকে তিন প্যাকেট নিয়ে আসছে, গ্রামে আসার পরে শেষ হয়ে যাবে, পাবে না, এই জন্য আগের থেকে নিয়ে আসছে, সেটাও শেষ, পাগলের মতো ঘুরতেছে, কোথায় পাই কোথায় পাই সিগারেটটা কোথায় পাই। হঠাৎ করে দেখে সেই লাইফ, স্কুল জীবনের লাইফের আমার যে কাছের একজন বন্ধু ছিল, সেই বন্ধু দেখি আসতেছে সামনের দিকে, কিন্তু মজার কথা হলো ওর পকেটে, উপরের পকেটে সেই আমি যেই সিগারেটটা খাই সেটার খোল দেখা যায়। ধরে নেন বেনসন সিগারেট, অনেক দামি দামি আর উন্নত ব্র্যান্ড বের হয়েছে, আমরা তো এত কিছু জানি না, এ ধরে নেন একটা আর কি।
বেনসনের সিগারেট এইটার খোল দেখে তারপর হুঁশ পায়, আরে আমি পেয়েছি, এই বন্ধু আয় আয়, তুমি না অমুক? হ্যাঁ। তুমি না অমুক? হ্যাঁ আমি তো অমুক। তুমি কবে আসলা দেশে? এই তো মাত্র রিসেন্টলি আসলাম দুই একদিন আগে। আমার তো এমন অবস্থা, আমি তো এই বেনসন ছাড়া আমার দিন একটা মুহূর্ত চলে না, আমি এখানে পাচ্ছি না গ্রামে। ভাই আমাকে একটু বেন, তোমার ওই যে পকেটে দেখা যাচ্ছে বেনসন সিগারেটের খোল কাবার, আমাকে একটু দিবা? ও মুসকি মুসকি হাসে আর পকেট থেকে বের করে এটা হাতে দেয়, বন্ধু নেও। এখন এই বিদেশি বন্ধু বের করে দেখে বেনসনের খোলের ভিতরে আকিজ বিড়ি। বলুন তো দেখি, এটার কাছে, এই বন্ধুর কাছে, বিদেশি বন্ধুর কাছে ও কি প্রমাণিত হবে? ভালো মানুষ না বাটপার? বাটপার। আপনারা মুসলমানের তাদেরকে যে সমস্ত মানুষেরা সারা জীবন ইসলামিক সংস্কৃতি, ইসলামিক তাহজিব তামাদ্দুন, ধর্ম কোনো কিছু সে মানলো না, ধর্মের উপরে চললো না, মাদ্রাসার মসজিদ দেখতে পারে না, মাদ্রাসার ছাত্র ওলামা একরাম, হাফেজ সাহেব, মাওলানা সাহেবদেরকে দেখতে পারে না, হুজুরকে হুজুরদেরকে দেখলে শরীরের ভিতরে চুলকানি ওঠে, ওই সমস্ত মানুষরা মরার পরেও যদি তাদেরকে ইসলামের প্যাকেটে প্যাকেট করে দেন, ফেরেশতা যখন খুলবে, খোলার পরে দেখবে ইসলামের প্যাকেটের ভিতরে বাটপার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তামাম পৃথিবীর যত অশান্তির কারণ, সবকিছুর যেই মূল কারণটা বর্ণনা করলাম, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, একমাত্র দুনিয়া দুনিয়া দুনিয়া, এই দুনিয়া আমাদের দিল থেকে সরাইয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, যখন আখিরাত ঢুকাইতে পারবো শান্তি তখন আমার ভিতরে শান্তি ঢুকা শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়া নামক এই দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার এই ভোগ বিলাসিতা থেকে দূরে থাকার তৌফিক দান করুক, আখিরাতের কাজ বেশি বেশি করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।